এক রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর ঘরে বিশ্রাম নিচ্ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা দেখলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশ থেকে ধীরে ধীরে উঠে দাঁড়ালেন এবং চুপি চুপি বাইরে চলে গেলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা মনে করলেন তিনি হয়তো অন্য স্ত্রীর ঘরে যাচ্ছেন। তিনি ঈর্ষাবশত পেছন পেছন অনুসরণ করলেন, কিন্তু কি দেখলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কবরস্থানে দাঁড়িয়ে আছেন, উম্মতের জন্য কাঁদছেন, দোয়া করছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য মাফ চাই। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা গভীরভাবে লজ্জিত হয়ে ফিরে এলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এসে জিজ্ঞেস করলেন, আয়েশা, তুমি কি ঈর্ষা করেছিলে? তিনি লজ্জায় মাথা নিচু করে হ্যাঁ বললেন। নবীজি বললেন, তুমি কি ভেবেছিলে আমি তোমার প্রতি অবিচার করব? আয়েশা, আমি উম্মতের জন্য কাঁদছিলাম।